এই ফুচকা প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে তার জন্য এই যে আরএফএল এর বালতি, আর যে সেকেন্ড হবে তার জন্য কিন্তু বদনা। দর্শক, আজকে আমি এমন একটি আজব খেলার আয়োজন করেছি। এই যে দেখতেছেন সামনে ফুচকা, তিরিশ সেকেন্ডের মধ্যে যে বেশি ফুচকা খেতে পারবে সে কিন্তু উইন হবে। তো চলুন আমরা আজকে মনোমুগ্ধকর ফুচকা প্রতিযোগিতা শুরু করা যাক। স্টার্ট। এক এক এক, দুই দুই দুই, তিন তিন, চার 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 চার। দর্শক, এবারে আমাদের দ্বিতীয় প্রতিযোগী পার্টিসিপেট করতেছে। কাকি আমাদের দেখি কেমন খেতে পারে। তো কাকি শুরু করেন। এক এক, দুই দুই, তিন। টাইম কিন্তু চলে যাচ্ছে। চার, পাঁচ পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ দশ, এগারো এগারো, খাওয়া লাগবে। বারো বারো, এবার কিন্তু খেলা জমে গেছে। বারো বারো বারো। সে কিন্তু কয়েক সেকেন্ড কমের মধ্যে বারোটি ফুচকা খেয়েছে। সে কিন্তু আজকের বিজয়ী ফার্স্ট হয়েছে। দর্শক দেখতে থাকুন, এখন খেলা শুরু করা হলো। এক দুই, খাওয়া লাগবে কিন্তু মুখের মধ্যে জড়া করে থয়া তুলাম না। তিন চার পাঁচ ছয় সাত আট নয় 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 নয়, নয়টি স্টপ।